এখানে সামনে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো মাস্টার আছে। এই যে আমাদের স্লোগানের আরেক মাস্টার এখন আসছে। এই নেতা আছে, আপনারা নেতা আছে? তো হাত তোলেন। কোন নেতা? তারেক রহমান, তারেক। দেশনায়কের আগমন, চেয়ারম্যানের আগমন, চেয়ারম্যানের আগমন, গাজীপুরে আগমন, শুভেচ্ছা স্বাগত। দেশনায়কের আগমন, চেয়ারম্যানের আগমন, তারেক রহমানের আগমন। আসতে গেল স্লোগান। শহীদ জিয়া, নেতৃবৃন্দের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। মার্কা আছে, মার্কা আছে, বাইরে আছে, সামনে আছে, বামে আছে, লঙ্কা আছে, বাংলাদেশে আছে। ওই কোন সমাজটা আরো জোরে বলতে হবে, বলতে হবে, বলো পানি। সামনে বলো, বামে বলো, সামনে বলো, পিছনে বলো, শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের বাংলাদেশে, গাজীপুরে, শ্রীপুরে, মনে করে, কাপাসিয়ায়, কালীগঞ্জে, রহনগঞ্জে, জোরসে বলো, লাগা লাগা, লাগা লাগা, লাগা লাগা, লাগা লাগা, ডান লাগা, ডাইনে লাগা, বামে লাগা, সম্মুখে লাগা, পিছনে লাগা, গাজীপুরে, বাংলাদেশে, এক খামারে, আলিবাজারে, জমিতে, হাট বাজারে, কারখানায়, মনে মনে, প্রাণে প্রাণে, সবাই বলো, আরো জোরে। শুভেচ্ছা স্বাগত।
আরো জোরে, সবাই বলো, সারা বাংলায় বলতে হবে, কালীগঞ্জে, কাপাসিয়ায়, শ্রীপুরে, কালিয়াকৈরে, মহানগরীতে, টঙ্গীতে, গাছাতে, কোনাবাড়ি, বাসনে, কাশিমপুরে, শ্রীপুরে, কালীগঞ্জে, কাপাসিয়ায়, সবাই বলো, ডাইনে বলো, বামে বলো, সামনে বলো, পিছনে বলো, লাগে লাগা, লাগে লাগা, লাগে লাগা, লাগে লাগা, লাগে লাগা, ডাইনে লাগা, বামে লাগা, পিছনে লাগা, সামনে লাগা, কালীগঞ্জে লাগা, কাপাসিয়া লাগা, শ্রীপুরে লাগা, কালিয়াকৈর লাগা, টঙ্গীতে লাগা, সদরে লাগা, বাংলাদেশে সব জেলাতে, সব জমিতে, হাটে বাজারে, সব জায়গাতে, রংপুরে লাগা, রাস্তায় লাগা, ঘাটে লাগা, বনে লাগা, অঞ্চলে লাগা, ঘেরে লাগা, খেলে লাগা, আদর্শ লাগা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত, দেশনায়কের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, গাজীপুরে আগমন, গাজীপুরে আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। সারা জাতি তোমার সাথে, তারেক রহমান এগিয়ে চলো, সারা দেশ তোমার সাথে। লাগে। সুতরাং বলতে হবে, বলতে হবে, লড়াই হবে, নির্বাচন হবে, ভোট দিব, ভোট দিব। সারা বাংলায় তারেক রহমানের, জিয়াউর রহমানের, খালেদা জিয়ার মার্কাটা কি? শহীদ জিয়ার, তারেক জিয়ার, ম্যাডামের, সারা বাংলায় কৃষকের, শ্রমিকের, ছাত্র বলের, মা বোনেরা, সব ধর্মের কৃষক বলের, কারখানাতে টেম্পোওয়ালার, রিক্সাওয়ালার, সিএনজিওয়ালার, সব জনতার, যুবক ভাইদের, মা বোনদের, ভাই বোনদের, নারী পুরুষ, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, সব ধর্মের, সব জাতির, আরো জোরে, করতালি।
তালি হবে, তালি হবে, তালি হবে। মঞ্চ বড়, মঞ্চে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলতে হবে শান্তিতে, উন্নয়নে, প্রশান্তিতে, শান্তিতে, সম্মানে, প্রগতিতে, উৎপাদনে, উন্নয়নে, প্রগতিতে সারা বাংলায় বীর জনতা দেখিয়ে দেবে 12 তারিখ। এই সবাই সবাই দয়া করে বসে পড়ুন, আমাদের নেতা এসে গেছে। দয়া করে সবাই বসে যান, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে যান। আমাদের নেতা ইতিমধ্যে এসে গেছেন, এখনই মঞ্চে উঠবেন। বসে বসেন না ভাই, বসেন বসেন, এই সবাই তানভীর ভাই বসেন, বসেন প্লিজ। এই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, দয়া করে সবাই বসে যান, সবাই দয়া করে বসে যান, বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসে যান, সবাই বসে যান। নেতা, আমাদের নেতা ইতিমধ্যে চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা মঞ্চে উঠবেন। আমাদের মাঝে আমরা লক্ষ্য করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা দয়া করে যারা দাঁড়িয়ে আছেন, এই বসতে হবে সবাই, সবাই বসতে হবে, বসতে হবে প্লিজ। এই তোমরা দাঁড়িয়ে আছো কেন ওখানে বসো। মঞ্চে সবাই আমরা বসে যাই, আপনাদের অপেক্ষার পালা শেষ। নেতা আমাদের মাঝে এসে পড়েছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা আপনাদের অপেক্ষার পালা শেষ, নেতা এখনই মঞ্চে উঠবেন। নেতা মঞ্চে ওঠার পর আমাদের নেতা তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন। গাজীপুরের পক্ষ থেকে, গাজীপুরের পক্ষ থেকে তারেক রহমানের আগমন। ওই নেতা আছে? এই জোরে বলেন, নেতা আছে? জোরে বলেন, নেতা আছে কিনা? সেই আরে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমান, তারেক রহমান, চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। গাজীপুরে আগমন, শুভেচ্ছা স্বাগত। গাজীপুরের আগমন, গাজীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গাজীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের অপেক্ষার পালা শেষ। আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব, হ্যাঁ, আপনারা দয়া করে, দয়া করে বসে যান, মঞ্চে বসে যান, সবাই বসে যান। আমাদের নেতা এসে গেছেন, আপনারা বসে যান, দয়া করে বসে যান, সবাই দয়া করে বসে পড়েন। পিছনে যারা আছেন বসে যান, সবাই বসে যান, সবাই দয়া করে বসে যান। আমাদের অপেক্ষার পালা শেষ। আপনাদের অপেক্ষার পালা শেষ। আমাদের নেতা এসে গেছেন। প্রিয় ভাইরা, আমি শুধু আমাদের আজকের এই জনসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণ, প্রিয় নেতা, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্দেশ্যে একটি কথা শুধু স্মরণ করে দিতে চাই। এই সেই গাজীপুর রাজবাড়ির ময়দান, যে ময়দানের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জিয়া পরিবারের সাথে।
আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের আগে এই ডান দিকে এই স্টেডিয়ামে এটা ছিল একটি লেচু বাগান। এখানে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার পরিবার নিয়ে এখানে অবস্থান করেছিলেন, এখানে ছিলেন। আমাদের প্রিয় নেতা উনি তখন এই মাঠেই, এই লিচু বাগানে আমাদের নেতার বিচরণ ছিল। সর্বশেষ 2005 সালে এই স্টেডিয়ামে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মার্চ মাসের 2005-এর সম্ভবত 30 বা 31শে মার্চ এই মাঠে ইউনিয়ন প্রতিনিধি সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের পর আমাদের নেতাকে আজকে এই ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ির মাঠে আমরা পেয়েছি। আমরা গাজীপুরবাসী কৃতজ্ঞ, গাজীপুরবাসী ধন্য। প্রায় 20 বছর পর আমাদের প্রিয় নেতাকে এই ঐতিহাসিক রাজবাড়ির মাঠে, যেখানে ওনার স্মৃতি বিজড়িত মাঠ, আমরা ওনাকে পেয়েছি। আমি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য, আমি আগেই আমার কথা বলেছি, আমার আর কোনো বক্তব্য নাই। আমি আপনাদের সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক। আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রায় 20 বছর পর গাজীপুরের মাটিতে এই শুভ আগমনের জন্য আমাদের সকলের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি গাজীপুর জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব এ কে ফজলুল হক মিলন সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান, গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরোধা, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী, প্রজ্ঞা, মেধা, মননশীলতা, শালীনতা, ভদ্রতা, আচার অনুষ্ঠানে যাকে বাংলাদেশের মানুষ মডেল হিসেবে মনোনীত করে, ডাক্তার জুবাইদুর রহমান সহ নেতৃবৃন্দ, সালাম। কথা বলবো 3 মিনিট, তার বাইরে না। আমার পয়েন্ট এক, আজকে যদি আমাদের নেত্রী জীবিত থাকতেন, সশরীরে এখানে আসতে না পারলে নির্বাচন উপলক্ষে বিরাট নেতৃত্ব দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি আসনের কাছে, জনগণের কাছে ঢাকায় থেকে দোয়া চাইতেন, ভোট চাইতেন। আজকে আল্লাহর বিধান অনুযায়ী দুনিয়াতে নেই, সেটি পারেন না। আর সেই কাজে করার জন্য রাতে পরিশ্রম করে যিনি উপস্থিত হচ্ছেন তিনি হচ্ছেন আমাদের চেয়ারম্যান, তারই অংশ হিসেবে আজকে গাজীপুরে বাংলাদেশে বিচরণ করছেন। এক। দ্বিতীয়ত হচ্ছে, যারা নতুন ভোটার হয়েছেন 15-16 বছরে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, আপনাদের ভোটাধিকার প্রয়োগের জন্য নেত্রী জুলুম সহ্য করেছেন, কারারুদ্ধ হয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বিদেশের বাড়িতে থাকতে বাধ্য হয়েছেন, বিএনপির অসংখ্য নেতা কর্মী নির্যাতন, গুম, খুন, রাহাজানির শিকার হয়েছেন। এই নির্যাতন সহ্য করেছেন আপনাদের এই যারা নতুন প্রজন্ম সহ মানুষ, যারা ভোটাধিকার দিতে পারেন নাই। অতএব আপনাদের যারা নতুন প্রজন্ম ভোট দিতে পারেন না, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই দুর্বিষহ জীবন যাপন করেছেন, নেতা বিদেশে থেকেছেন। অতএব আপনাদের কাছে ভোট যদি চাইতে চায় কেউ, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বেশি হক আপনাদের ভোটটা চাওয়ার। আশা করি এই ভোটটা আপনারা দয়া করে দিবেন। 3 নম্বর কথা হচ্ছে এই, যারা এখানে আছেন আপনারা যতগুলো লোক উপস্থিত হয়েছেন, দয়া করে 1 মিনিটের মধ্যে আপনারা হাত তুলবেন। যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন যারা বিদেশে অবস্থান করতে হাত তোলেন, তাদেরকে হাত তুলে দেখান না তাকে। আপনাদের একটা দায়িত্ব আছে, এই সমাবেশ থেকে যাওয়ার পরে যারা হাত তুলেছেন প্রত্যেকে আপনাদের প্রবাসী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকল, তাদের কাছে আপনারা ব্যালটের মাধ্যমে ভোটের ব্যবস্থা, সেই ভোটটা যেন ধানের শীষে দেয় সেটা বলবেন। আমার শেষ কথা, 17-18 বছর যে নির্যাতন, সেই নির্যাতনের ফিরিস্তি অনেক বড় পাল্লা, অনেক বোঝা, অনেক দুর্বিষহ বেদনা।
এই যাতনা অনেক বড়, এই যাতনা অনেক বড়, এই কষ্ট অনেক বড়, অনেক দিনের। আমি মনে করি নির্বাচনের আর মাত্র 11 দিন বাকি, 10 দিন আর 14 দিন বাকি। অতএব 20 বছরের যে নির্যাতন, 18 বছরের নির্যাতন, যে কষ্টের সমাহার সমষ্টি, সেই সমষ্টিতে আমাদের এই 15 দিনের পরিশ্রম বেশি হতে পারে না। অতএব 15 বছর 20 বছর যারা সহ্য করেছেন, অত্যাচার নির্যাতন করেছেন, আমরা কষ্ট করেছি। আমি আশা করবো দয়া করে এই 14টা দিন আপনারা কষ্ট করবেন, তাহলে ফসল ঘরে তুলবেন। সেই ফসল ঘরে তোলার দীপ্ত শপথ নিয়ে আমরা বিদায় হতে চাই। নেতা এসেছেন, ওনাকে গাজীপুরবাসীর তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞ। সে অনুযায়ী করবো। শহীদ জিয়ার আদর্শ, খালেদা জিয়ার নেতৃত্ব, আপনার প্রগতিশীল রাজনীতিকে ধারণ করে বাংলার মানুষের মুখে হাসি ফুটানোর জন্য একটি কল্যাণকামী একটা ওয়েলফেয়ার স্টেট গঠনের জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন তাকে বাস্তবায়নের জন্য আমরা যেন সকলে কাজ করি, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জনাব সরকার সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গাজীপুর রাজবাড়ির মাঠে গাজীপুর জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই